অতীত ও ভবিষ্যতের গুনাহ মাপের আমল। যে ব্যক্তি খানা শেষ করে নিয়মিত দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা তার অতীত ও ভবিষ্যতের গুনাহ মাফ করে দেবেন। দোয়াটি হলো, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযাত তুআমু ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াতা। সুবহানাল্লাহ। দিনে সবচেয়ে বড় আমলদায়ী ব্যক্তি হওয়ার আমল। যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার নিয়মিত দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা তার আমলনামায় 100 নেকি দান করেন, 100টি গোলাম আজাদের স্বভাব দেবেন, 100 গুনাহ মাফ ও শয়তান থেকে হেফাজত রাখবেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ঋণ পরিশোধ ও পেরেশানি দূর হওয়ার আমল। যে ব্যক্তি সকাল বিকাল নিয়মিত দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার পেরেশানি ও ঋণ পরিশোধ করে দেবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। মজলিস শেষ করার আমল। যে ব্যক্তি জিকিরে মজলিস শেষে নিচেই দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে উক্ত মজলিসে কবুল করেন, আর এই দোয়াটি সেই মজলিসে কাফফারা স্বরূপ হয়ে যায়। দোয়াটি হলো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।